আজকে কি রান্না করবে বম্মা?
এই পালং বড়ির ঝোল।
বাহ, অনেকদিন খাই না তো।
হ্যাঁ, এই যে খাবি জন্যেই তো রান্না করবো আজকে, কারণ আজকে তো একটু ঠান্ডা ঠান্ডা এই তরকারিটা ভালো লাগে খেতে।
হুম, তাহলে বলে দাও কিভাবে রান্না করবা।
হ্যাঁ, আজকে আমি রান্না করব। নমস্কার বন্ধুরা, আমার রান্না থেকে জানাই সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পালং বড়ির ঝোল। এখানে আছে পালং শাক, আলু, এখানে আছে শিম, বেগুন, কাঁচা লঙ্কা, মূলো, আর এখানে আছে ডালের বড়ি। এই ডালের বড়ি দিয়ে পালং শাকের রান্নাটা দারুণ হয়, আর আমাদের সবাই খেতে খুব ভালোবাসে, তাই আজকে আমি করে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিব। আমি আগে বড়িগুলো ভেজে নিব, একটু লাল লাল করে ভাজবো। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, অসাধারণ একটা গন্ধ হয়। আমি রান্নাটা করি, আপনারা দেখতে থাকুন। বড়িগুলো ভাজা হয়ে আসছে, একটু লাল লাল করে ভেজে নিলে ভালো হয়। এটা আমাকে জলেও ডুবাতে হবে না, এমনিই সিদ্ধ হয়ে যাবে। এক একে আমি সব সবজিগুলো ভেজে নিব। এর মধ্যে দিয়ে দেবো আরেকটু সর্ষের তেল। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে তুলে নিব। আগে আলুটা ভেজে নিব, নতুন আলু। আমি এই সবজিটার মধ্যে ফুলকপি দিব না, কারণ হচ্ছে ফুলকপি দিলে পরে স্বাদটা নষ্ট হয়ে যাবে, ওটা একটা আলাদা গন্ধ হয়। আর ফুলকপি ছাড়া অন্যান্য সবজিগুলো সব আমি দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো কয়েক টুকরো মূলো। শিমগুলো ভাজা হয়ে গেছে। এটা একদম শুধু কাঁচা লঙ্কার রান্না হবে। বেগুনটা একটু ভেজে নিব।
বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। আমি এখন ওই তেলেই রান্নাটা করে নিব। ওর মধ্যে দিয়ে দিলাম আরেকটু সরষের তেল, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো লবণ, একটু হলুদ, আর দিয়ে দিব কাঁচা লঙ্কাগুলো। এখন দিয়ে দেবো সবজিগুলো, শাকটাও দিয়ে দিব। খুব সহজ রান্না। রান্নাটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন একটা। কি সুন্দর গন্ধ বেরিয়েছে না?
হুম।
একটু ঢাকা দিয়ে দিই।
হুম।
সবজি সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এখন একটু জল দিয়ে দিব, একটু ঝোল ঝোল হবে। এর মধ্যে ডালের বড়িগুলো দিয়ে দিব এখন, আর একটু চাপা দিয়ে দিব। হয়ে গেল রান্না। আমার রান্নাটা হয়ে আসছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। দেখি ডালের বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে,
বেশি সিদ্ধ হলে খুঁজেই পাওয়া যাবে না, এরকমই রাখো।
এরকমই থাকবে।
হুম।
হ্যাঁ, ডালের বড়ি তো গোটা গোটা খেতে খুব ভালোবাসি। আর বেশি ইসে হয়ে গেলে ভেঙে যাবে সব কিছু।
আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দেবো। অসাধারণ একটা রেসিপি, পালং শাকের বড়ির ঝোল।